এই দেশটাকে লুটের রাজত্ব কায়েম করেছিল, তারা এই দেশের সমস্ত অর্থ সম্পদ লুট করে নিয়ে গেছে, তারা এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে। আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট স্বৈর শাসক আমার বিএনপি নেতা কর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, তাদের বাড়ি ঘর দখল করে নিয়েছে, তাদের বিভিন্ন মামলা হামলা দিয়ে তাদেরকে বাড়ির থেকে তাড়িয়েছে। আজকের আমার দল, আমার নেতা কর্মীরা অর্থনৈতিক ভাবে অনেক দুর্দশা, অনেক দুর্বল অবস্থায় আছেন। তাই আমার নেতা তারেক রহমান সাহেব এই ধরনের চিন্তা করে উনি ঘোষণা দিয়েছেন, অন্তত প্রত্যেকটি ওয়ার্ডে যেন আমরা একটি করে ইফতারি অনুষ্ঠান করি, সাধারণ মানুষের সাথে, কৃষকের সাথে, শ্রমিকের সাথে, শিক্ষকের সাথে অন্তত একদিনকার জন্য হলেও আমরা যেন তাদের মুখে হাসি ফোটাতে পারি। আপনারা জানেন, এই আওয়ামী স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আমার নেতা কর্মীদের উপর স্টিম রোলার চালিয়েছে। আমরা কিন্তু সেটা মুখ বন্ধ করে সহ্য করে আছি। আমি প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আপনারা যদি মনে করেন এইটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ, তাহলে কিন্তু আপনারা ভুল করছেন। আমরা লক্ষ্য করছি আপনারা যাওয়ার আগে পুলিশ লীগ মনে করতেন, এখন আপনারা নিজেদেরকে পুলিশ লীগ মনে করছেন। আপনারা পুলিশ লীগ ছেড়ে দেন, আপনারা রাষ্ট্রের কর্মচারী, রাষ্ট্রের কর্মকর্তা হিসেবে এই দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে, এইদিকে খেয়াল রাখেন। আমরা লক্ষ্য করছি আপনারা পাঁচই আগস্টের আগে যেভাবে সাধারণ মানুষকে অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, আমার নেতা কর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে গুম করেছেন, হত্যা করেছেন, এনকাউন্টারে দিয়েছেন, সাধারণ মানুষকে মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি করেছেন, আমরা কিন্তু এখনো সেটা লক্ষ্য করছি। আমরা দেখেছি আমার নেতা, আমার বেনাপোলের আলিম হত্যা হয়েছিল, আমরা সেই হত্যা মামলা কিন্তু আপনাদের কাছে দিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত আলিম হত্যার একটি আসামি কিন্তু আপনারা অ্যারেস্ট করতে পারেননি। তাতে করে ধরে নেওয়া যায় আপনারা এখনো সেই ওই লীগ, পুলিশ লীগ হিসেবে আছেন। আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনাদেরকে আমি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিতে চাই, আপনারা যে সব অপকর্ম করছেন চব্বিশ ঘন্টার মধ্যে অপকর্ম ছেড়ে দেন এবং আলী হত্যার আসামিদেরকে অ্যারেস্ট করবেন। যদি অ্যারেস্ট করতে ব্যর্থ হন, আমরা প্রয়োজনে আপনাদের থানা ঘেরাও করব। কারণ আমাদের কাছে তথ্য আছে, আপনারা এই আলীর হত্যার আসামিদের কাছ থেকে টাকা নিচ্ছেন এবং তাদেরকে বাড়িতে ঘুমিয়ে রাখার ব্যবস্থা করেছেন। আমার অনেক নেতা কর্মী আপনাদেরকে সুনির্দিষ্টভাবে আসামিদের অবস্থান জানালেও আপনারা কিন্তু আসামি ধরছেন না। আপনারা যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, এই ফ্যাসিস্ট স্বৈর শাসক ক্ষমতায় ছিল, আমার নেতা কর্মীরা কিন্তু বাসায় থাকতে পারেন নাই। তাদের নামে কোনো মামলা না থাকলেও তাদেরকে আপনারা বাড়িতে বাড়িতে যে হামলা করেছেন, তাদেরকে ধরে এনেছেন, তাদেরকে বিভিন্ন মামলায় ফাঁসিয়ে দিয়েছেন নাশকতার নামে। আমরা দেখেছি আমার অনেক নেতা কর্মী যখন দেশের বাইরে ছিল, হজ করতে গিয়েছিল, তখনও তাদের নামে মামলা দিয়েছেন। আমরা দেখেছি আমার বিএনপির অনেক নেতা কর্মী মারা গেছে, তারপরেও তাদের নামে মামলা দিয়েছেন। অথচ যখন আমরা সুস্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে মামলা দিয়েছি, আপনারা আসামি ধরছেন না। আপনারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে বসে আছেন। এটা আমি আপনাদেরকে কিন্তু বারবার বলেছি। আমি দুই দিন আগে ওসি সাহেব আপনাকে বলেছিলাম, বেনাপোল গ্রামে যে চাঁদাবাজি হয়েছে, যে সন্ত্রাসী হচ্ছে, এটা আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত এই ধরনের সন্ত্রাসী চাঁদাবাজির সাথে লিপ্ত আছে, তাদেরকে আপনি অ্যারেস্ট করেন, কিন্তু এখনো পর্যন্ত আপনি অ্যারেস্ট করেন নাই। আমি আপনাকে আবারও বলছি, আমার বিশ্বাস আপনি এই মিটিং থেকে, এই জনগণের আওয়াজ থেকে আপনি বুঝতে পারছেন যে আপনি যদি এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত না থাকেন, তাহলে কিন্তু আপনাকে আমরা আর ভালো ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দেখতে চাই না। আর যিনি আলিম হত্যার আয়োর দায়িত্ব আছে, আমি ওসি সাহেবকে স্পষ্টভাবে বলতে চাই, তাকে আগামী বারো ঘন্টার মধ্যে এই আয়ত থেকে বাদ দিতে হবে। কারণ সে যদি আয়ত দায়িত্বে থাকে, আলিম হত্যার বিচার হবে বলে আমার মনে হয় না। এইটা আপনি ভালোভাবে মনে রাখবেন। এবং আমি উপস্থিত, আমি সাধারণ কৃষক এবং আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমার নেতা তারেক রহমান উনি একটা ঘোষণা দিয়েছেন, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে আমার মা বোনদের জন্য একটা ফ্যামিলি স্মার্ট কার্ড দিবেন, যে স্মার্ট কার্ডে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দিবেন। আপনারা ইচ্ছা মতন আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা তারেক রহমান সাহেবের স্পষ্ট ঘোষণা। আমার নেতা তারেক রহমান সাহেব কৃষক ভাইদের কথা চিন্তা করে উনি একত্রিশ দফার মধ্যে আরেকটি দফা দিয়েছেন যে আমার কৃষক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে ওনারা কৃষি উৎপাদন করেন, কিন্তু বাজারে বিক্রির সময় ন্যায্য মূল্য পান না। তাই উনি ঘোষণা দিয়েছেন কৃষকের জন্য প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি থানায় একটি বিক্রয় কেন্দ্র তৈরি করবেন, যেখানে কৃষক তার ন্যায্য মূল্যে তার মাল বিক্রি করতে পারে, যাতে প্রয়োজনে সরকার ভর্তুকি দিয়ে আপনাদেরকে ন্যায্য মূল্য দেবেন। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আমার নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফার মধ্যে একটি দফা দিয়েছেন যে বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হতে চলেছে, আমার নেতা বলেছেন একটি ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপি দল তার সুযোগ্য পুত্রের পক্ষে এই ধরনের ঘোষণা দেওয়া সম্ভব, কারণ স্বৈরাচারী ভাবে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায় না। বিএনপি গণতান্ত্রিককে বিশ্বাস করে গণতন্ত্র ভাবে রাজনীতি করতে চায়। বিএনপি বাংলাদেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখতে চায়। এটা আমার তারেক রহমান সাহেব আমার দলের নেতার স্পষ্ট ঘোষণা। যার ইফতারের সময় হয়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আপনারা জানেন আমার নেত্রী, আমার মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় উনি লন্ডনে চিকিৎসাধীন আছেন। আপনারা যারা রোজাদার ভাই বোনেরা আছেন, আমার নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। আমার নেতা তারেক রহমান সাহেব।